যাদের চুলে অনেক বেশি পরিমাণে ড্যান্ড্রফের সমস্যা, চুল অনেক বেশি পরিমাণে পড়ে যাচ্ছে, চুল পড়ে পড়ে প্রায় শেষ, চুল অনেকটা থিন, চুল একদম নতুন চুল গজায় না, তার উপর স্কিনে পিম্পলের সমস্যা, অ্যাকনি স্পট, ডার্ক স্পটে ভরে আছে, তো এই সকল সমস্যা থেকে রিলিফ দিবে এই একটা জিনিস। সো হ্যাঁ বন্ধুরা, আমার হাতে রয়েছে বায়ো অর্গানিকের এই টি ট্রি অয়েল। এই টি ট্রি অয়েলটা যে কতটা উপকারী সেটা আজ এই ভিডিওতে আমি আপনাদের ডিটেইলে জানাবো। তো এর প্রাইস হচ্ছে 299 টাকা, মানে 300 টাকা। আর এখানে রয়েছে 15 ml এর মতো টি ট্রি অয়েল। তো অনেকেই ভাববেন যে এটা প্রাইস হিসেবে এটা অনেকটা ছোট কৌটোটা, বা বেশি দিন টিকবে না, বেশি দিন ইউজ করতে পারবেন না। তো এটা যদি সঠিকভাবে আপনারা ইউজ করতে জানেন, তো এই জাস্ট 15 ml এর এই অয়েলটাই আপনাদের প্রায় এক মাসের মতো কিন্তু চলে যাবে। আর এটা কিন্তু আমি এভাবে বলছি না যে অল্প করে ইউজ করবেন, অ্যাকচুয়ালি এটা ইউজ অল্প করেই করতে হয়, তাই সাইড ইফেক্ট সম্পর্কেও আজ আমি আলোচনা করব।
আর এর বলছি।
তো প্রথমেই বলি এই অয়েলটা সাইড ইফেক্ট কী। সাইড ইফেক্ট কিছুই না। সাইড ইফেক্ট তখন হবে যখন আপনারা এটা ডিরেক্টলি আপনার ফেসে কিংবা হেয়ার স্ক্যাল্পে ইউজ করবেন। ফেসে যদি এটা ডিরেক্টলি ইউজ করেন, এটা তাড়াতাড়ি কিন্তু ফেসের মধ্যে কিন্তু অ্যাবজর্ব, মানে তাড়াতাড়ি কিন্তু ফেসের মধ্যে এটা প্রবেশ করে, যার ফলে কিন্তু এটা অনেক তাড়াতাড়ি মানে এর সাইড ইফেক্টটা কিন্তু হয়ে যায়। কি হয়, স্কিন রেড হয়ে যায়, অনেক কিন্তু মানে ছোট ছোট যেই ফাঙ্গাল ইনফেকশনগুলো ওগুলো কিন্তু হতে পারে। আর এটা কিন্তু তাড়াতাড়ি ব্যাকটেরিয়াকে কিল করে। আর আমি বলছি যে কোনো অ্যান্টিবায়োটিক বা কিছু বলে না, ডাক্তার যতদিন খেতে বলে ততদিনই খাবেন, তার থেকে বেশি খাবেন না, তেমনই এই জিনিসটা ডিরেক্টলি ফেসে অ্যাপ্লাই করবেন না। তবে আপনারা আপনার ফেসে যে ময়শ্চারাইজার ইউজ করেন সেটার সাথে এটা 2 to 3 drops মানে মিশিয়ে আপনার ফেসে অ্যাপ্লাই করতে পারেন। চুলে যখন ইউজ করবেন যে কোনো অয়েল নিয়ে, মানে এখানে আমি নিয়েছি একটা বডি অয়েল, এটা আমি ফেসেও অ্যাপ্লাই করে থাকি। এটা ফেস আর হেয়ার দুটোর জন্য এই বডি অয়েলটা আর কি। এখানে লেখা আছে ঠিকই বডি অয়েল, বাট এর পেছনে লেখা ছিল, বা আমি অনেক সার্চ করে দেখেছি গুগলে যে এটা কিন্তু হেয়ারেও দেওয়া যায়। তো আমি এখানে একটা অলিভ অয়েল নিয়েছি, আর অলিভ অয়েল আমাদের হেয়ারের জন্য কতটা উপকারী সেটা সবাই জানে। তো যাই হোক, এই অলিভ অয়েলটা আমি যতটা নিয়েছি এরকম করব না যে ততটা পরিমাণে টি ট্রি অয়েল নেব, এই ভুলটা আপনারা করবেন না। আপনারা কি করবেন, জাস্ট 2 to 3 drops কিংবা 3 to 4 drops স্কিনে যদি দেন তো 2 to 3 ড্রপসে আর কি হয়ে যাবে। আর যদি হেয়ারে অ্যাপ্লাই করেন তাহলে 3 to 4 drops নিয়ে কিন্তু এর সাথে ভালো মতো মিক্স করে দেবেন। তো আমি বলছি যে হেয়ার স্ক্যাল্পে কীভাবে দেবেন সেটা সবাই জানে। হেয়ার স্ক্যাল্পে অল্প অল্প করে এভাবে কিন্তু দিয়ে আপনারা কিন্তু এটা কিন্তু ওভারনাইট রেখে দেবেন, তারপরের দিন শ্যাম্পু করে নেবেন। তো এভাবে আস্তে আস্তে এটা ইউজ করতে করতে যখন 1 to 3 month আপনারা ইউজ করবেন, নিজেরাই কিন্তু তফাৎ বুঝতে পারবেন। আর ফেসে কিন্তু কীভাবে অ্যাড করবেন, মানে সরি কীভাবে মানে এটা ইউজ করবেন, তো ডট ডট করে পিম্পলের জায়গায় দিয়ে দেবেন। আর যদি পুরো ফেসে আপনার অ্যাকনি স্পট থাকে ডার্ক স্পট থাকে, তাহলে পুরো ফেসে এটা অ্যাপ্লাই করবেন। তো এইভাবে কিন্তু আপনাদের এটা 3 মান্থস প্রায় ইউজ করতে হবে। ধৈর্য হারালে একদমই হবে না, ধৈর্য ধরে এটা ইউজ করবেন। আর আমি বলছি এর উপকারিতা অনেকেই কিন্তু জানেন, আর যারা কিন্তু জানতেন না যে এটা কীভাবে ইউজ করতে হয় সেটা আমি ডিটেলে এই ভিডিওতে বললাম। আপনারা কিন্তু অবশ্যই এটা ইউজ করে দেখবেন, দেখবেন 3 মান্থ ইউজ করার পর আপনার হেয়ার গ্রোথটাও বেড়ে যাবে। আর আপনার চুল যাদের পাতলা, চুল অনেক বেশি পরিমাণে আর কি পড়ে যাচ্ছে, তাদের কিন্তু এটা অনেকটাই কিন্তু রিলিফ দেবে। আর এই যে স্কিনে অ্যাকনি প্রবলেম, পিম্পলসের ডার্ক স্পট রয়েছে, অ্যাকনি স্পট রয়েছে, তাদেরও কিন্তু এটা অনেকটা হেল্প করে। কিন্তু এটা টানা ইউজ করতে হবে, টানা ইউজ করলে আপনারা ফলটা বুঝতে পারবেন। তো আমি যেভাবে দেখালাম, রাতের বেলা কিন্তু এটা স্কিনে লাগিয়ে দিলেন, আবার হেয়ারেও একটা যে কোনো হেয়ার অয়েল যেটা আপনারা ইউজ করেন তার সাথে মিশিয়ে সুন্দর করে কিন্তু হেয়ারে সারা রাত ওভারনাইট আর কি রাখলেন, আর তারপরের দিন শ্যাম্পু করে নিলেন, ব্যাস এইটুকুই তো। আর ফেসে আপনারা সারা রাত এটা রাখলেন, সকালে উঠে ফেস ওয়াশ করে নিলেন, ব্যাস। আর হ্যাঁ, যাদের ড্যান্ড্রফের সমস্যা, তেলের মধ্যে যেভাবে আপনারা দেন আর কি চুলে, সেভাবে দিলেও হবে। আর যখন আপনারা শ্যাম্পু করবেন, শ্যাম্পুর সাথে তো সাধারণত অল্প একটু জল মেশানো হয়, আর সেই জলে শ্যাম্পু দেওয়ার পর এই 3 to 4 drops এই টি ট্রি অয়েলটা দিয়ে দেবেন, আর তারপর আপনারা শ্যাম্পু করে নেবেন, তাহলেও কিন্তু দেখবেন ড্যান্ড্রফের সমস্যা অনেকটাই কিন্তু সমাধান হয়েছে। তো বন্ধুরা, যেভাবে আমি বললাম ওভাবে এই প্রোডাক্টটা ইউজ করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।